নমস্কার বৃষ্টি ও গল্প চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধুদের আরও একবার স্বাগত জানাই আশা করি সবাই খুব ভালো আছেন এবং অনেক অনেক বই পড়ছেন আজকের গল্প হুমায়ুন আহমেদের লেখা লিফ্ট রহস্য গল্প পাঠে আমি আছি রিয়াঙ্কা গল্পটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন শুরু হচ্ছে লিফট রহস্য মিশির আলী বললেন লিফটে উঠে কখনো ভয় পেয়েছেন আমি কিছুক্ষণ চিন্তা করলাম ইউনিভার্সিটিতে বড়ার সময় মহসিন হলে লিফ্টে এক ঘন্টার জন্য আটকা পড়েছিলাম আমার সঙ্গে জীবনে প্রথম লিফটে উঠেছেন এমন এক বৃদ্ধ ভয় জ্ঞান হারিয়েছিলেন আমি নিজে ভয় পাইনি দিনের বেলা বলেই লিফটে কিছু আলো ছিল পুরোপুরি অন্ধকার ছিল না আমি মিশির তাকিয়ে বললাম না কেউ প্রচণ্ড ভয় পেয়েছে এমন শুনেছেন এক বুড়ো মানুষকে নিজে ভয়ে অজ্ঞান হয়ে যেতে দেখেছি লিফটে ভয় পাওয়া নিয়ে কোনো গল্প শুনেছেন আমি বললাম একটা গল্প শুনেছি গল্পের সত্য মিথ্যা জানি না এক লোক সাততলা থেকে গ্রাউন্ড ফ্লোরে যাবে লিফটের বোতাম টিপল লিফটের দরজা খুলল তিনি ভেতরে ঢুকে হুড়মুড় করে নিচে পড়ে গেলেন কারণ লিফ্টের দরজা খুলেছে ঠিকই কিন্তু লিফট আসেনি মেকানিক্যাল কোনো গণ্ডগোল হয়েছে লিফট নিয়ে কোনো ভূতের গল্প পড়েছেন স্টিফেন কিংয়ের একটা গল্প পড়েছি বেশ চমচমাট গল্প সায়েন্স ফ্রিকশন টাইপ মিসির বলেন বললেন আমি লিফট নিয়ে একটা গল্প বলবো এক তরুণী লিফটে উঠে এমনই ভয় পেলো যে ভারসাম্য হারিয়ে ফেলল সে এখন এক ক্লিনিকে আছে তার চিকিৎসা চলছে কি দেখে ভয় পেয়েছে এখনও পুরোপুরি জানি না চলুন যাই চেষ্টা করে দেখি মেয়েটার মুখ থেকে কিছু শোনা যায় কি না সম্ভাবনা ক্ষীণ ভয় পেয়ে সে মানসিকভাবে বিপর্যস্ত সে ভয় কেন পেয়েছে এই বিষয়ে মুখ খুলবে না এটাই স্বাভাবিক আমি বললাম মেয়েটার খোঁজ পেলেন কীভাবে মিশির আলী বললেন ক্লিনিকের ডাক্তার আমাকে জানিয়েছেন মেয়েটির ব্যাপারে সাহায্য চেয়েছেন মেয়েটা তার আত্মীয় বোনের মেয়ে বা এই জাতীয় কিছু মেয়েটার নাম লিলি বয়স চব্বিশ কি পঁচিশ বা তার চেয়ে কিছু বেশি গায়ে হাসপাতালের সবুজ পোশাক সাধারণ বাঙালি মেয়ে যেমন হয় তেমন রোগা শ্যামলা মেয়েটার চোখ সুন্দর বিদেশে এই চোখকেই বলে লিকুইডাইজ চাদর গায়ে সে জড়ো হয়ে ক্লিনিকের খাটে বসে আছে সে দুটো হাতে একজন বয়স্ক মহিলার হাত চেপে ধরে আছে শব্দ করে নিঃশ্বাস ফেলছে কিছুক্ষণ পরপর ঠোক গেলছে মিশির আলী বললেন মা কেমন আছো লিলি তাকালো কিন্তু কোনো জবাব দিল না বয়স্ক মহিলা বললেন লিলি কারোর প্রশ্নের জবাব দেয় না শুধু বড় লিফটের ভেতর ভয় পেয়েছে এর বেশি কিছুই বলে না মিশির আলী বললেন আপনি কি লিলির মা ঝি আপনাকেও বলেনি কি দেখে ভয় পেয়েছে না বেশি কিছু জিজ্ঞাসাও করিনি এই বিষয়ে জানতে বেশি জোড়া করলে মেয়েটি অজ্ঞান হয়ে যায় মিশির আলী লিলির সামনের চেয়ারে বসতে বসতে বললেন মা শোনো তুমি প্রচণ্ড ভয় পেয়েছ বুঝতে পারছি এখন তুমি লিফটের ভেতরে নেই লিফটের বাইরে বাকি জীবন আর লিফ্টের না উঠলেও চলবে চলবে না এই প্রথম লিলি কথা বলল বিড়বির করে বলল আমি আর কোনো দিন লিফ্টে উঠব না মিশির আলি বললেন যে লিফটে উঠে তুমি ভয় পেয়েছ সেখানে তুমি না উঠলেও অন্যরা উঠবে তারাও ভয় পেতে পারে তাদের অবস্থাও তোমার মতো হতে পারে পারে না পারে মিশির আলি বললেন এই কারণেই তোমার ঘটনাটা বলা দরকার একবার বলে ফেলতে পারলে তুমি নিজেও হালকা হবে তুমি কি দেখে ভয় পেয়েছ তার একটা ব্যাখ্যাও আমি হয়তো বা দাঁড় করিয়ে ফেলব লিলি স্পষ্ট গলায় বলল আপনি পারবেন না মিসির আলি বললেন পারবো না বলে কোনো কাজে হাত দেবো না আমি সেরকম না তুমি সেরকম তুমি ধরেই নিয়েছো লিফটে কি দেখেছ তা বলতে গেলে প্রচণ্ড ভয় পাবে তাই বলছো না তুমি না বললেও কি দেখেছো তা তোমার মাথার মধ্যে আছে তাকে মুছে ফেলতে পারছো না লিরি বলল আচ্ছা আমি বলবো মিশির আলি বললেন ভেরি গুড আগে এক কাপ চা খাও তারপর গল্প শুরু করো কোনো খুঁটি নাটি বাদ দেবে না লিফটে তুমি একা ছিলে আমি আর লিফটম্যান আর কেউ ছিল না লিফটটা কোথায় মতিঝিলের এক অফিসে তুমি সেখানে কাজ করো নিরি বলল আমি বিবিএ করছি এই জন্য একটা ফার্মের সঙ্গে এফিলেশনে আছি সেখানে সপ্তাহে একবার হলেও যেতে হয় কাগজপত্র আনতে হয় মিসির আলী বললেন গতকাল এই জন্যেই গিয়েছিলে ছি মিসির আলী বললেন গতকাল ছিল শুক্রবার সব কিছু বন্ধ বন্ধের দিন তুমি কাগজপত্র আনতে গেলে লিলি চোখ বড় বড় করে তাকিয়ে রইল সে দাঁত দিয়ে ঠোঁট কামড়াচ্ছে তার ঘন ঘন নিঃশ্বাস পড়ছে মিসির আলী বললেন তুমি শুক্রবারেও সেই অফিসে যাও আপনাকে কে বলেছে আমি অনুমান করছি আমার অনুমান শক্তি ভালো অফিসের ঠিকানা বলো আমি আপনাকে কিছুই বলবো না মিসির আলী মেয়েটির মার দিকে তাকিয়ে বললেন আপনার মেয়ে বাসায় ফিরেছে কখন ভদ্রমহিলা বললেন ঢাকা মেডিকেল কলেজ থেকে একজন ডাক্তার টেলিফোন করে লিলির কথা জানালো কে এসে নাকি লিলিকে হাসপাতালে দিয়ে গেছে আপনার মেয়ে কোথায় কোন অফিসে যায় আপনি জানেন না মেয়ের বাবা কোথায় বিদেশে মালয়েশিয়ায় কাজ করেন মিশির আলি লিলির দিকে তাকিয়ে বলল তুমি তাহলে কিছুই বলবে না লিলি কঠিন গলায় বলল না মিশির আলি উঠে দাঁড়াতে দাঁড়াতে বললেন তাহলে যাই তুমি ভালো থেকো আর একটা কথা মা শোনো যা করবে ভেবে চিনতে করবে হঠাৎ বিপদে পড়া এক কথা আর বিপদ ডেকে আনা অন্য কথা লিলি বলল আপনি যাবেন না বসুন আমি সব বলবো মা তুমি অন্য ঘরে যাও মহিলা বললেন আমি থাকলে সমস্যা কি লিলি বলল তোমার সামনে আমি সব কথা বলতে পারব না মিসির আলী আমাকে দেখিয়ে বললেন ইনি কি থাকতে পারবেন লিলি বলল হ্যাঁ পারবেন উনি লেখক আমি ওনাকে চিনি আমি আপনাকেও চিনি আপনাকে নিয়ে লেখা দুটো বই আমি পড়েছি একটা নাম মনে আছে মিসির আলী চশমা সেখানে একটা ভুল আছে ভুলটা আমি দাগ দিয়ে রেখেছি এখন মনে নেই লিলি সহজ স্বাভাবিক ভঙ্গিতে কথা বলা শুরু করল উচ্চারণ স্পষ্ট বচন ভঙ্গি ভালো কথা বলার সময় সামান্য মাথা দোলানোর অভ্যাস আছে ভালো মেয়ে বলতে আপনারা যা ভাবেন আমি তা না আমি খারাপ মেয়ে যথেষ্ট খারাপ মেয়ে মতিঝিলের ওই অফিসে আমি একজন ভদ্রলোকের কাছে যাই তার নাম ফারহাদ প্রেম ভালোবাসা এইসব কিছু না আমি নিরিবিলি কিছু সময় তার সঙ্গে কাটাই তার বিনিময়ে টাকা নিই উপহার দিলে উপহার নিই আমার যে টাকা পয়সার অভাব তাও না বাবা মালিসে থেকে ভালো টাকা পাঠান আমি শুধু যে ফারাজ সাহেবের কাছে যাই তা না আরও লোকজনদের কাছে যাই একটা নোংরা মেয়ে তো নোংরা পুরুষদের সঙ্গেই মিশবে এই দেশে নোংরা মানুষের কোনো অভাব নেই বেশিরভাগ নোংরা পুরুষই বিবাহিত স্ত্রী ছেলে মেয়ে নিয়ে সুখী জীবনযাপন করে সুযোগ পেলেই আমার মতো নষ্ট মেয়েদের নিয়ে ফুর্তি করে একবার এক লোকের সঙ্গে তার স্ত্রী সেজে কক্সবাজারে তিন দিন ছিলাম মাকে বলেছি স্টাডি ট্যুরে যাচ্ছি আমি গায়ের চামড়া বিক্রি করলেও নেশা করি না মদ সিগারেট ড্রাগস কিছুই খাইনি পার্টি মাঝে মাঝে মদ খাওয়ার জন্য খুব ঝোলাঝুলি করে তারা মনে করে নেশাগ্রস্ত মেয়ের সঙ্গে শোয়া ইন্টারেস্টিং তাদের পীড়াপিড়িতেও রাজি হয় না কক্সবাজারে যে লোকের সঙ্গে গিয়েছিলাম সে বলেছিল প্রতি পেক হুইস্কি খাওয়ার জন্য সে আমাকে এক হাজার করে টাকা দেবে তখন শুধু সাত পেক খেয়ে সাত হাজার টাকা নিয়েছি এবং ওই লোকের গায়ে বমি করেছি তার শিক্ষা সফর হয়ে গেছে মিসির আলী আঙ্কেল এখন বলুন আমি কেমন মেয়ে মিসির আলী কিছু বললেন না লিলি ঠোঁট বাঁকা করে হাসল আমি অবাক হয়ে লক্ষ্য করলাম মেয়েটা তার চরিত্রের বিকারগ্রস্ত অংশটির কথা বলে আরাম পাচ্ছে লিলি বলল যাই হোক আসল গল্প বলি আমি ফরহাদ সাহেবের সঙ্গে দেখা করতে গিয়েছি শুক্রবার অফিসে একেবারেই লোকজন থাকে না কথাটা ঠিক না কিছু লোকজন থাকে কেয়ারটেকার মালি ঝাড়ু শুক্রবারে লিফট বন্ধ থাকে ফরৎ সাহেব বসেন ছয়তলায় ছয়তলা পর্যন্ত হেঁটে উঠতে হয় এই জন্য শুক্রবারে আমি তার সঙ্গে দেখা করতে চাই না গতকাল গিয়েছিলাম কারণ তিনি বলেছিলেন আমাকে একটা মোবাইল সেট দেবেন আমার একটা দামি মোবাইল সেট ছিল আইফোন সেটা চুরি হয়ে গেছে আমি অফিসে পৌঁছালাম সকাল এগারোটায় সিঁড়ি দিয়ে উঠতে যাব খাকি ড্রেস পরা একজন এসে বলল। আপা আপনি কি ফরাজ সাহেবের কাছে যাবেন আমি বললাম হ্যাঁ সে বলল লিফটে করে যান এত দূর হেঁটে উঠবেন লিফট চালু আছে সে বলল আজ চালু আছে কমার্শিয়াল ব্যাঙ্কে আজ সারাদিন কাজ হবে তারা খবর দিয়ে একটা লিফট চালু রেখেছেন আপনি কি মেন জি আপনি আমাকে চেনেন নামে চিনি না আপনি ফরাদ সাহেবের কাছে প্রায়ই যান এটাই জানি আমি বললাম ইউনিভার্সিটির কাজে আসতে হয় বিবিএ করছি তো ফরাজ সাহেব কোম্পানি আইন বিষয়ে আমাকে পড়ান আমি লিফ্টম্যানকে নিয়ে লিফ্টে উঠলাম সিক্স ফ্লোরের বোতাম চাপা হয়েছে লিফট কিন্তু থামলো না সাত আট পার হয়ে নয়ের দিকে যাচ্ছে লিফটম্যান ব্যস্ত হয়ে বোতাম চাপাচাপি করছে আট এবং নয়ের মাঝখানে লিফট থেমে গেল লিফটের ভেতরের বাতি নিভে গেল। মাথার উপর যে ফ্যান ঘুরছিল সেটা বন্ধ হয়ে গেল লিফটম্যান বলল খাইছে আমারে আবার ধরা খাইলাম কারেন্ট চলে গেছে নাকি বুঝতেছি না তো এই জায়গায় লিফ্ট বেড়াই আটকায় একবার আটকাই ছিল চার ঘন্টার জন্য সর্বনাশ আফা আপনার কাছে মোবাইল আছে না একটা নাম্বার দিতেছি মোবাইল নেন লিফট চালুর ব্যবস্থা হইব আমার কাছে মোবাইল সেট নাই চিন্তার কিছু নাই টুলের ওপর বসেন ঠিক হতে কতক্ষণ লাগবে বলা তো আফা মুশকিল আই সুটির দিন লোকজন চইলা যাবে জুম্বার নামাজে এখন বাজে মাত্র এগারোটা এখন কিসে জুম্মা একটা অজুয়াতে আগেভাগে বাইর হওয়া সবাই অজুয়াত খোঁজে অ্যালামবেল এই জাতীয় কিছু নাই আছে মনে হয় নষ্ট রক্ষণাবেক্ষণ নাই মাসে একবার সার্ভিস করার কথা তিন মাস হয়েছে সার্ভিস নাই মনে হলো এক ঘন্টা বসে আছি ঘড়িতে দেখি মাত্র সাত মিনিট পার হয়েছে লিফ্টম্যানের সঙ্গে গল্প করা ছাড়া সময় কাটানোর কোনো বুদ্ধি নেই আমি বললাম আপনার নাম কি? লিফটম্যান বলল আমার নাম সালাম আমার এক ছোট ভাই আছে তার নাম কালাম সেও লিফটম্যান। গুলশনের এক অফিসে কাজ করে বেতন আমার চেয়ে বেশি পায় চারশো টাকা বেশি ওভার পায় আমাদের এইখানে ওভার নাই ছুটির দিনে কাজে আসি একটা পয়সাও মিলবে না আমি বললাম লিফ্ট মানে চাকরিটা মনে হয় খুব বোরিং মানে ক্লান্তকর সালাম বলল ওঠা নামা উঠা নামা এইটা কোনো চাকরির চাইত না কি করব বলেন লেখাপড়া শিখি নাই তবে আমার ভাই কালাম ক্লাস সিক্স পাস আপনি বিয়ে করেছেন যে না ভেতন যা পাই তা দিয়ে নিজেরই পেট চলে না সংসার করব কি তার উপর দেশে পাঠাইতে হয় মা জীবিত তাই আমার ভাই কালাম বিবাহ করেছে মেয়ের বাড়ি টাঙ্গাইলেন মধুপুর ওদের একটা কন্যা আছে কন্যার নাম রেশমা বয়স্ক তো ফেব্রুয়ারিতে তিন বছর হবে মাশাআল্লাহ সব কথা বলতে পারে আমারে ডাকে হাওয়াই শাশু হাওয়াই চাচু ডাকে কেন তারে যখনই দেখতে যাই হাওয়াই মিঠাই নিয়ে যায় দশ টাকা করে পিস এই জন্য হাওয়াই চাচু ডাকে দেখতে কেমন হয়েছে মাশাল্লা অত্যাধিক সুন্দরী হয়েছে আমি ভাইয়ের বউরে বলেছি সবসময় মেয়ের কপালে যেন ফোঁটা দিয়া রাখে সুন্দরী মেয়ের উপর জিনভুটের নজর লাগে আবার খারাপ মানুষের নজর লাগে মেয়েটি আপনাকে খুব পছন্দ করে তার বাপ মায়ের সে বেশি পছন্দ আমারে করে এই নিয়ে একশো টাকা বাজি রাখতে পারব গত ঈদে তাকে একটা জামা দিয়েছিলাম নীল জামা সামনে পিছনে লাল ফুল এই জামা ছাড়া কিচ্ছু পরবে না জামা কাটও হয়ে গেছে তারপরও এটাই পড়বে ভালো তো নিজে নিজেই ছড়া শিখেছে তার বাপ মা যদি বলে ছড়া বলো সে বলবে না আমি যদি বলি কই গো চাঁদের বুড়ি মা চরা বলো সঙ্গে সঙ্গে বলবে আপনি বুঝি তাকে চাঁদের মা বুড়ি ডাকেন জিয়াফা তয়ে এখন আমার ভাইও তারে চাঁদের মা বুড়ি ডাকে আমি ঘড়ি দেখলাম মাত্র ত্রিশ মিনিট পার হয়েছে উদ্ধারের কোনো ব্যবস্থা হচ্ছে না সালামের ভাতিজির গল্প কতক্ষণ শুনবো আমার অ্যাজমার মতো আছে বন্ধ ঘরে অ্যাজমার টান ওঠে বন্ধ লিফট, সামান্য আলো বাতাস নেই আমার শ্বাসকষ্ট শুরু হয়ে গেল আমার শ্বাসকষ্টের ধরনটা এমন যে একবার শুরু হলে দ্রুত বাড়তে থাকে আমি হাঁ করে নিঃশ্বাস নিচ্ছি বুকের ভেতর ঘর ঘর শব্দ হচ্ছে সালাম ভীত গলায় বলল হা আফা কি হয়েছে আমি বললাম নিঃ নিঃশ্বাস নিতে পারছি না আমার শ্বাসকষ্ট আছে লিফ্ট কিছুক্ষণের মধ্যে চালু না হলে আমি মরে যাব তখনই ঘটনা ঘটল দেখি লিফটে আমি একা আর কেউ নেই আমি কয়েকবার ডাকলাম সালাম সালাম তারপর অজ্ঞান হয়ে পড়ে গেলাম যখন জ্ঞান ফিরেছে তখন দেখি আমি আমার মায়ের বাসায় এই আমার ভয় পাওয়ার ইতিহাস মতিঝিলের অফিসের ঠিকানা যান এই নিন ফরহাদ সাহেবের কার্ড মিসির আলি বললেন ঘটনার ব্যাখ্যাটা খুব সহজ তুমি লিফটে আটকা পড়ে ভয়ে আতঙ্কে একসময় অজ্ঞান হয়ে পড়েছ লিফটম্যান অদৃশ্য হয়ে গেছে এটা তুমি দেখেছো স্বপ্ন তুমি লিফ্টম্যানের সঙ্গে এই বিষয়ে কথা বললেই আমার ব্যাখ্যা গ্রহণ করবে লিলি বিড়বিড় করে বলল হতে পারে মিসির আলী বললেন এখন কি ভয়টা দূর হয়েছে হুম মিসির আলী বললেন ভয়টা পুরোপুরি দূর করে মার সঙ্গে বাসায় চলে যাও আর চেষ্টা করো জীবন পদ্ধতিটা বদলাতে লিলি বলল আমাকে উপদেশ দেবেন না আমি উপদেশের ধারি না মিশির আলি উঠে দাঁড়াতে দাঁড়াতে বললেন তাহলে তো কোনো সমস্যাই রইল না মা উঠি লিলি তীক্ষ্ণ গলায় বলল এখনও মা ডাকছেন মিশির আলি বললেন একবার যাকে মা ডেকেছি সে সব সময়ের জন্যই মা রাস্তায় নেমেই মিশির আলী বলল চলুন লিফটম্যান সালামের সঙ্গে দেখা করে আসি আমি বললাম তার সঙ্গে দেখা করার দরকার কি আপনি তো সমস্যার সমাধান করে দিয়েছেন বদ মেয়েটারও এখন স্বাভাবিক মিশির আলী বললেন সামান্য খটকা আছে কি খটকা লিলি শক্ত মেয়ে যখন তখন অজ্ঞান হওয়ার মেয়ে না তার চেয়েও বড়ো কথা অজ্ঞান অবস্থায় কেউ স্বপ্ন দেখে না গভীর ঘুমেও মানুষ স্বপ্ন দেখে না যখন হালকা ঘুম হয় তখন স্বপ্ন দেখে তখন চোখের পাতা কাঁপতে থাকে একে বলে আর ইএম অর্থাৎ র্যাপিড আই মুভমেন্ট আপনি কি বলতে চাচ্ছেন আমি নিজেও বুঝতে পারছি না কি বলতে চাচ্ছি সালামের সঙ্গে দেখা হওয়া জরুরি এইটুকু বুঝতে পারছি রাত বাজে দশটা এখন তাকে পাবেন আমার ধারণা সে অফিস বিল্ডিংয়ে আছে তিন বছর বয়সী মেয়ে বাচ্চাটার জন্য কিছু ভালো জামা কাপড় দরকার সালামকে অফিসেই পাওয়া গেল সে অফিস ঘরে একটা কামরায় দারোয়ানদের সঙ্গে মেস করে থাকে আমাদের দেখে সে ভিটো চোখে তাকাতে লাগলো মধ্যবয়স্ক একজন মানুষ তার উপর বয়ে যাওয়া ঝড়ে সে ক্লান্ত এবং হতাশ যার জীবন ছোট্ট লিফট ঘরের মধ্যে আটকে গেছে মিশির আলী বললেন সালাম কেমন আছেন সালাম বিড়বিড় করে বলল যে ভালো আছি আপনার ভাই কালামের মেয়েটি কেমন আছে ভালো তার নাম তো চান্দের মা বুড়ি সালাম বলল। আপনারা আমার কাছে কী চান কারোর সাথে আমার কোনো বিবাদ নাই আমি কোনো দোষ করি নাই মিসির আলী বললেন আমরা খুব ভালো করে জানি আপনি কোনো দোষ করেন নাই আমরা আপনার সাথে একান্তে কিছু কথা বলতে চাই আপনারা কি পুলিশের লোক মিসির আলী বললেন আমরা পুলিশের লোক না আপনি যেমন পুলিশ ভয় পান আমরাও ভয় পাই আপনাকে দু একটা কথা জিজ্ঞেস করব ইচ্ছা হলে জবাব দিবেন ইচ্ছা না হলে দেবেন না আমরা চলে যাব স্যার আমি গলায় বলল যা বলার এখানেই বলেন এখানে তো আমি ছাড়া কেউ নেই আমি আপনাদের সাথে যাব না স্যার আমি গরিব মানুষ আমি কোনো দোষ করি নাই পাকের দোহাই মিসির আলী বললেন শুধু শুধু ভয় পাচ্ছেন কেন যে অপরাধ করে সে ভয় পায় সালাম বলল গরিব মানুষ অপরাধ না করেও ভয় পায় সে গরিব হয়েছে এটাই তার অপরাধ আপনার চান্দের মা বুড়ির জন্য কিছু কাপড় এনেছি দেখুন তো পছন্দ হয় কি না সালাম আগ্রহ নিয়ে জামা কাপড়গুলো দেখল তার মুখের চামড়া শক্ত হয়ে গিয়েছিল এখন সহজ হতে শুরু করলো মিশির আলী বললেন গত শুক্রবারে একটা মেয়ে আপনার সঙ্গে লিফটে আটকা পড়েছিল আপনিও ছিলেন তার সঙ্গে কি হয়েছিল বলুন তো সালাম বলল স্যার আমি ওনারে ছোট বোনের মতো দেখেছি বেতালা কিছু করি নাই জানি আপনি বেতালা কিছু করেন নাই কিন্তু কিছু একটা ঘটনা ঘটেছে যাতে মেয়েটি ভয় পেয়েছে প্রচণ্ড ভয় ঘটনাটা বলুন সালাম বলল আমার চাকরি নট হবে না তো স্যার চাকরি নট হইলে না খাইয়া মরব মিসির আলী হাসলেন সালাম তার হাসি দেখে ভরসা পেলো বলে মনে হলো সে দিকে তাকিয়ে কথা বলা শুরু করল যে চাকরি আমার রুজি রুটি তাকে খারাপ বলা ঠিক না আল্লাপাক নারাজ হন কিন্তু স্যার চাকরিটা খারাপ সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত লিফটে ওঠা করি মাঝখানে আধ ঘন্টা লাঞ্চের ছুটি লিফ্টের থাকি কিন্তু আমার মনটা থাকে বাইরে একদিন লিফটে আমি একা এগারোতলা থেকে একজন বোতাম টিপেছে লিফট ওঠা শুরু করেছে আমার মনটা বলছে থাকবো না সাল্লা লিফ্টের ভেতরে সঙ্গে সঙ্গে দেখি আমি লিফটের বাইরে গ্রাউন্ড ফ্লোরে দাঁড়িয়ে আছি কী যে একটা ভয় পাইলাম স্যার হাত পা ঠান্ডা হয়ে গেল মনে হইল মাথা খারাপ হয়ে গেছে লিফটের সামনে দাঁড়িয়ে আছি এক সময় আমাকে ছাড়া লিফট নামলো এগারোতলার বড় সাহেব নামলেন আমাকে থেকে ধমক দিলেন বললেন কোথায় ছিলে আমি বললাম টয়লেটে স্যার এই হলো শুরু আমি ইচ্ছা করলেই লিফটের বাইরে আসতে পারি কীভাবে পারি জানি না লোকজন থাকলে বাইর হই না ওই দিন আবার দম বন্ধ হয়ে আসছিল তখন বাইর হয়েছি লিফট উপরে নিয়ে গেছি আফা অজ্ঞান হয়েছিল ফরাত স্যারকে খবর দিলাম উনি আফারে নিয়ে হাসপাতালে গেলেন আপনার এই ব্যাপারটা আর কেউ জানে আমার ছোটো ভাই রে শুধু বলেছি সে বলেছে আমার মাথা খারাপ হয়েছে আর কিছু না লিফটের চাকরি বেশি দিন করলে সবার মাথা খারাপ হয় স্যার এই আমার কথা আর কোনো কথা নাই আর কিছু জানতে চান মিসির আলী বললেন না আর কিছু জানতে চাই না আমরা দুজন বাসায় ফিরছি আমি বললাম এই ঘটনাটা কি আপনার আনসল্ট খাতায় উঠবে মিসির আলী বললেন হ্যাঁ ঘটনাটা কি লিরি মেয়েটাকে জানানো প্রয়োজন আছে মিশির আলী বললেন না এই ছিল আজকের গল্প গল্প পাঠ আপনাদের কেমন লাগলো কামেন্ট করে জানাতে ভুলবেন না ভালো লেগে থাকলে লাইক করুন কমেন্ট করুন শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন বেশি বেশি করে বই পড়ুন সুস্থ থাকুন ভালো থাকুন সে শক্তি আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ